বাংলাদেশের আঠারো কোটি মানুষের এখন একটি দাবি সেই দাবি হলো যে ভারতে আসতে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি যেই ভারত নিজকে বিশ্বের গণতন্ত্রের দেশ হিসাবে দাবি করে সেই ভারত গণতন্ত্র নিয়ে অহংকার করে যেই ভারত বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে সেই ভারতের প্রতি এই সময়ের মানুষের দাবির কথা বলতে চাই আপনি যদি গণতান্ত্রিক দেশ হয়ে থাকেন আপনি যদি গণতন্ত্রের কথা বলে থাকেন আপনি একটু নজর দিয়ে দেখুন বাংলাদেশের ষোলো বছরে কত মায়ের বুক সে খাসিনা খালি করেছে আপনি একটু নজরে দিয়ে দেখুন সে খাসিনা জীবনিক কৃষকিনিক স্বেচ্ছাসেবকিনিক কিছু সংখ্যক পুলিশের সহতা বাংলাদেশে কত লোককে গুম করেছে কত মায়ের বুক খালি করেছে সেই দিকে একটু নজরে দিয়ে স্মরণ করে অসংখ্য রক্তের দিকে একটু দয়া করুন আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইমেশ্বের কাছে সরকার প্রধান হিসেবে বাংলাদেশে শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফেরত মানুষের আকুতি মানুষের কথা বুঝার চেষ্টা করে মানুষের মানুষের গণতন্ত্রের কথা বলার জন্য বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে একটি অসত্য মামলা আপনি সাজা দিয়ে আজকে মৃত্যুর পথে দিয়েছেন নিয়েছেন ভারতবাসী আপনাদের দাবি আমাদের দাবি আপনাদের কাছে গণহত্যাকারী আবু সাইফ খোখনকে গুলির নির্দেশ তথা বাংলাদেশের সবচেয়ে ইতিহাসের সৈরাচারী সরকার শেখ হাসিনাকে অবশ্যই আপনি বাংলাদেশের হাতে হস্তান্তর করবেন তারেক রহমান একুশের গেলে হামলায় আপনি আপনার নির্দেশ প্রাপ্ত কিছু সংখ্যক বিচারপতি দিয়ে তারেক রহমানকে একুশে গ্রেনেড হামলায় সাজা দিয়েছেন বন্ধুগণ একুশে গ্রেনেড হামলায় তারেক রহমানের কোন সম্পৃক্ততা নাই রাজনৈতিক প্রতিহিংসার কারণে সেদিন দিয়ে তারেক রহমানকে সাজা দিয়েছেন সেই তারেক রহমান একটুও বিচলিত হয় নাই যে তারekraমান বিদেশে থাকে বাংলাদেশের এই জাতীয়তাবাদী শক্তিকে উৎজীবিত রেখেছে আন্দোলন সংগ্রাম করেছে সে আন্দোলনের ফসল ছাত্র জনতার রক্ত তাই তার কথাটুকু প্রচার করেন নাই তার বিপৃতি প্রকাশ করেন নাই তার দুটি কথা পত্রিকায় লেখার জন্য নির্দেশ প্রাপ্ত হয়ে আপনারা বন্ধ করে দিয়েছিলেন আজকে সেই তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করে বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করে কারণ সে এমন একটা পিতার সন্তান এমন একটি পিতার মায়ের সন্তান যেই পিতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন যেই মাতা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন হোসেন মোহাম্মদ সাথে সেই নেত্রী নেতার সন্তান তারেক রহমান সেই তারেক রহমান বাংলাদেশের মানুষের জন্য দোয়া করে ইনশাল্লাহ বাংলাদেশে বীরের কথা ফিরে আসবে তার এই প্রমাণ বলেছে আমি শেখ হাসিনার মত অবৈধ ভোটে প্রধানমন্ত্রী হতে চাই না আমি বাংলাদেশে মৃত ব্যক্তির ভোট দিয়া প্রধানমন্ত্রী হতে চাই না আমি বাংলাদেশে এক মাথা এক ভোট আমার ভোট আমি দিব এর মধ্যেই বাংলাদেশে সরকারে যেতে চান তার মা যেমনি সালে উনিশশো সালে এক মাথা একে ভোটে প্রধানমন্ত্রী হয়েছিলেন তারই সন্তান আবার জনগণের কাছে আসবে জনগণ আবার একানব্বই সালের মতো ভোট দিয়ে তাকে সরকার প্রধান করবে এই প্রত্যাশাই তাই আজকে গণতন্ত্র ফোরাম বাংলাদেশে যারা হারুন বিপ্লবের মতো অফিসার সৃষ্টি করেছে যারা বাংলাদেশে আসাদের মতো আসাদ মিয়া নামে যাকে কমিশনার বানিয়েছে বাংলাদেশে যারা বেনজিরকে আইজি বানিয়েছে જરા છે